Hey everyone, welcome back to my channel সপ্তাহ শেষে। আমি Supriya. Very very good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিও কিন্তু। আর আমরাও খুব ভালো আছি। চলো আজকে তোমাদের সাথে আমার একটা রবিবার শেয়ার করি, বা একটা Daily vlog ও বলতে পারো। আর জানো তো, আমি না খুব ভালো একটা পেজের সন্ধান পেয়েছি যেখানে মাত্র 99, 150-তে বিভিন্ন herbal products পাওয়া যাচ্ছে। যারা চাইছো খুবই কম দাম আর ভালো অর্গ্যানিক প্রোডাক্ট, তাহলে বলবো এই ভিডিওটা কিন্তু তোমার জন্য। কারণ সেই পেজের নাম আর তোমরা চাইলে লিঙ্কটাও আমি দিয়ে দেবো কিন্তু ভিডিও শেষে। ট্রাস্ট মি গাইস, এত ভালো প্রোডাক্ট এত কম দামে আমি আগে কোথাও কিন্তু পাইনি। ওই সেই দামে কম মানে ভালো কাকলি ফার্নিচারের মতো আর কি। আরে না না, এটা কিন্তু কোনো স্পন্সার ভিডিও না। আমি এখনও এত বড় ইউটিউবার হয়ে যাইনি যে কোনো স্পন্সার ভিডিও করব। সে যাই হোক, যেটা বলছিলাম, তো আজকে হলো রবিবার। রবিবারটা কিন্তু সপ্তাহের আর ছটা দিনের থেকে একটু আলাদা, বিশেষ করে আমার কাছে। রবিবার মানেই হলো অফ ডে প্রায়োজনার কাছে। আর আমরা যারা হাউস ওয়াইফ আছি তারা আর কি করি, এই যেমন ধরো একটু ভালো মন্দ রান্না করি, সপ্তাহে জমে থাকা জামা কাপড় কাছাকাছি করি, ঘর পরিষ্কার করি, আর তার সাথে নিজেরও একটুখানি যত্ন নিই। আবার কেউ কেউ আমার মতো না আছো যারা রবিবার মানেই হেয়ার ওয়াশ কিন্তু মাস্ট। আর যদি বর সন্ধ্যায় কোথাও ঘুরতে নিয়ে যায় তাহলে সে কি আনন্দ আমাদের, এটা কিন্তু একমাত্র আমরা হাউস ওয়াইফরাই বুঝি। সারা সপ্তাহ ঘর বন্দি থাকার পর একটা দিন একটুখানি ঘোরাঘুরি। আজ দুপুরে বানিয়েছিলাম একটুখানি Fride Rice আর Chicken Kosha. অনেক দিন ধরেই ভাবছিলাম যে বানাবো, কিন্তু আর হয়ে উঠছিল না। আগেতে জানো তো প্রায় প্রত্যেক রবিবারেই আমি রাইস চিকেন নয়তো বিরিয়ানি পোলাও বানাতামই। আজ মেঘলা ওয়েদারটাও ছিল আর মাঝে মধ্যে হালকা বৃষ্টিও পড়ছিল, তাই শুভ বললো যে একটুখানি রাইস চিকেন বানিয়ে ফেলো। আর আমি ভাবলাম যে হ্যাঁ তাহলে বানিয়ে ফেলাই যাক।
আজ যে শুধু দুপুর
পুরোই অন্যরকম রান্না করেছিলাম তা কিন্তু না। সাধারণত আমাদের জলখাবার বেলা হয় ছাতু খাওয়া হয়, নয়তো দুধ কর্নফ্লেক্স, নয়তো ফল, নয়তো স্মুদি, এইসবই খাওয়া হয়। কিন্তু আজকে ভাবছি যে একটুখানি ম্যাগি বানাবো, আর মাহির জন্য ভাবছি যে দুপুরে একটুখানি চিকেন ডাল চাল আর সবজি দিয়ে একটু খিচুড়ি বানিয়ে ফেলবো। আর মাহি ঘুম থেকে ওঠার পর ওকে আমি একটুখানি সুজি বানিয়ে দিয়েছিলাম, ও ওটাই খেয়েছিল।
প্রায় এক মাস হয়ে গেল আমি ডায়েট করছি জানো তো। কারণ আমাদের মায়েদের যেমন চিন্তা থাকে যে বাচ্চার ওয়েট কী করে বাড়াবো, ঠিক সেই রকমই চিন্তা থাকে ডেলিভারির পর নিজেদের ওয়েটটা কীভাবে কমাবো, সেটা কিন্তু একটা বিশাল বড় চিন্তা।
আমার প্রেগনেন্সির আগে আমার ওয়েট ছিল 55 কেজি, আর যখন ডেলিভারি হলো তখন 75 কেজি। আমার প্রচুর ওয়েট বেড়ে গিয়েছিল।
তবে আজ 1.5
1.5 ইয়ার পরে এসে কোনো ডায়েট বা কোনো এক্সারসাইজ ছাড়াই 65-এ এসেছি, তবুও যেন স্যাটিসফাই হতে পারিনি নিজের ওয়েট নিয়ে। কারণ আমি নিজেকে ছোটো থেকে ঠিকঠাক ফিগারে দেখে এসেছি, মানে ধরো স্লিম ফিগার। তাই যদি একটুখানি ডায়েট করে আবার আগের ওয়েটে আসা যায়, সেই কারণে এত চেষ্টা প্রচেষ্টা। আমার এক্সারসাইজ হয়তো অতটা করার সময় হবে না, আমি জানি না হবে কি না, হলে কিন্তু আমি অবশ্যই করব।
আরে দাঁড়াও দাঁড়াও, বক বক করতে করতে তো আসল জিনিসটার কথাই তোমাদের সাথে বলা হলো না। এই কয়েকদিন আগে আমি এফবি স্ক্রল করতে করতে একটা ভিডিও আমার সামনে আসে, যেখানে একটা দারুণ হেয়ার অয়েলের কথা সেখানে ওই ব্যক্তি বলেন। তখন আমি পেজটার মধ্যে যাই এবং গিয়ে সমস্ত রিভিউ দেখি, দেখলাম সমস্ত প্রোডাক্টের রিভিউ খুব ভালো, খুব সুন্দর প্রোডাক্ট। তারপরে আমি আমার যেহেতু হেয়ার ফলের একটুখানি সমস্যা হচ্ছিলো ডেলিভারির পর থেকে, তাই আমি হেয়ার অয়েলটা অর্ডার করে নিই। যেমন আমার আগের দিনকে হেয়ার অয়েলটা মাখি তেমন আমি মেখে নিয়েছিলাম, আর পরের দিনকে শ্যাম্পু করেছিলাম। আমরা যেমন সাধারণত শ্যাম্পু করার পর কন্ডিশনার ইউজ করি, আমি কিন্তু কোনো কন্ডিশনার ইউজ করিনি, তবুও চুলটা কিন্তু রাফ হয়নি, প্রচণ্ড সফট হয়ে গেছিলো আর চুল পড়া অনেকটা আমার কমে গেছে। আজ পর্যন্ত আমি 3-4 বার ইউজ করে ফেলেছি। এবং হেয়ার অয়েলটা ইউজ করার পর আমি আরও কিছু প্রোডাক্ট নিয়েছি, যেমন ধরো কন্ডিশনার, ফেস ওয়াশ, তারপর তোমার একটা বডি স্ক্রাবার আর একটা হেয়ার স্পা ক্রিম নিয়েছিলাম। আর এই সবগুলোর দাম কিন্তু 99 কিংবা 195 এইরকম করেই কিন্তু ছিল। আর একটা শিপিং চার্জ ওদের নেয়, আর সেটাও কিন্তু খুবই কম। যেমন আমার ধরো পড়েছিল 55 টাকা। দাঁড়াও দাঁড়াও, তোমাদের তো পেজটার নামই বলা হলো না। পেজটার নাম হলো প্রিয়াঙ্কা দে। আর প্রোডাক্টগুলোর নামটা তোমরা তো দেখতেই পেয়েছো, প্রিয়াঙ্কাস herbal products. আর এখানে ওদের একটা লিস্ট আছে যে কোন প্রোডাক্টের কী দাম, ওটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখন মাথায় তেলটা মেখেই বসে আছি, পরের দিনকে আমি শ্যাম্পু করব। তোমরা যারা চাইছিলে যে অনেক কম দামের মধ্যে ভালো প্রোডাক্ট ইউজ করবো, আমি বলবো যে তোমরা এটা ইউজ করো, কারণ অর্গ্যানিক প্রোডাক্ট, herbal products ওরা বাড়িতে নিজেরাই বানায়। তোমাদের কারোর যদি পেজটার লিঙ্ক লাগে তাহলে আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই বলো, আমি একটা পোস্ট করে পোস্টের মাধ্যমে আমি লিঙ্কটা দিয়ে দেবো, কারণ কমেন্ট বক্সে লিঙ্ক ইউটিউবে সাপোর্ট নেয় না। তাহলে চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে আর সবসময় হাসি খুশি থাকবে, কারণ happiness is the key of success. আর দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। আর মাহি তোমাদের কিছু বলতে চায়।
তোমার তো অনেকগুলো দাঁত বেরিয়ে গেছে মাহি।